হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমি এখন ছাদে এসেছি, বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ কি জানি না, তো বৃষ্টি পড়ছে। আর আমার মেনিকে কালকে থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কালকে সন্ধেবেলা ঘুম থেকে উঠেছি আর দেখতে পাওয়া যাচ্ছে না মেনিকে, মানে মেনির বেবিকে খুঁজে পাচ্ছি না, একদম খুঁজে পাচ্ছি না, কোথায় আছে জানি না। সারা বাড়ি তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, খুঁজে পাচ্ছি না। মেনির মা আজকে এসেছিলো, এসে ওই খেতে দেওয়া হলো, খেলো না, একটুখানি মুখ দেখা দিয়ে চলে গেল। আর বাবু তো গুচ্ছে মেরেছে, ওই নিয়ে চলে গেছে মনে করছি। তো তো চলো, মানে আমি যাব এখন মেনিকে খুঁজতে। এই বৃষ্টির সমস্ত কাজ হয়ে গেছে আমার, চলো নিচে চলো দেখাচ্ছি।
আমার ঘরে বিছানাপত্র গুছিয়ে নিয়ে ঝাঁট ফাঁট দিয়ে বারান্দাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, দিয়ে বাবুর ঘরে এখানে মেনি থাকতো, আমার বারবার ওখানেই চোখ পড়ছে। আর বাবু আজকে দেখছি সারাদিনই বই নিয়ে বসে আছে, বাড়ি থেকে বেরোয়নি, মাঝে মাঝে ফোন দেখছে আর বই নিয়ে বসে আছে। আর চলো নিচে কাজগুলো কতটা হয়েছে সেটাই তোমাদের দেখাবো। ঠাকুর ঘরে ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, তুলসী বেদিও ধোয়া হয়ে গেছে, সেবা দেওয়া হয়নি, স্নান টান করে দেবো। এদিকে আমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ফুল তোলাও হয়ে গেছে। এরপরে গ্যাস মোছাও হয়ে গেছে আমার, গ্যাসের টেবিল মোছা হয়ে গেছে, সিঙ্ক পরিষ্কার করা হয়ে গেছে, আর রান্নাঘরটাও মোছা হয়ে গেছে। আর খালি বাকি আছে দুধটা জাল দিতে, দুধটাও ওই স্নান টান করে জাল দেবো। এখন বেরিয়েছি আমি মেনির বেবিকে খুঁজতে আর মেনিকেও খুঁজতে। বাড়ি থেকে ছাতা একটা মাথায় দিয়ে নিলাম, স্নান করবো ঠিকই, তবুও বৃষ্টির জলটা মাথায় দেওয়া উচিত নয়, তাই এখানে ছাতাটা রেখে দিলাম। এখানেই আগে খুঁজতে এলাম, কেননা এখানে থাকার সম্ভাবনাটাই বেশি, কারণ একটু ঘোঁচ গলিতেই তো ওরা থাকতে ভালোবাসে। আর ওটা আমাদের গোয়াল ঘর, গোয়াল ঘরটাতেই আর আগে খুঁজতে এলাম আর কি। তারপরেই বাগানে এলাম। বাগানে তো দেখতে পেলাম না, বৃষ্টিতে তো ওরা এখানে থাকবে না, থাকার তল কথা নয়, তবে এই মাচার তলায় থাকতে পারে, এই মাচাটার তলায় থাকতে পেলে পারে আর কি। তা ওখানেও দেখতে পেলাম না। তা এখানে একটা ঝোপঝাড় আছে, সেই ঝোপঝাড়ের মধ্যেই যাচ্ছি দেখতে, তা কোথাও আমি ওকে দেখতে পেলাম না। এখানে একটা ফুল গাছ আছে, দেখছি কয়েকটা ফুল আছে, তো চলো দুটো ফুল তুলেই নিই। তবে আমার তো এখনও পুজো হয়নি, কোনো দিন এই গাছটাতে আমি ফুল পাই না, তো আজকে বৃষ্টির কারণে মনে হচ্ছে এরা বাড়ি থেকে বেরোয়নি, ফুলও তোলেনি, তাই কটা ফুল পেলাম, ফুল তুলে নিলাম। তার চারিপাশটাও দেখে নিলাম।
কিন্তু মেনির বেবিকে আমি খুঁজে পেলাম না। আর মেনির বেবিকে খোঁজার কারণ একটাই, মনে করছো হয়তো কেন খুঁজতে বেরিয়েছে, ভিডিও করার জন্য হয়তো, কিন্তু কারণ একটাই। এই কারণ হচ্ছে মেনির মেনির বেবি ছাড়াও আরও চারিপাশে মেন মেনি আছে। সেই মেনিগুলো যেই চেঁচাচ্ছে আমার সেই মেনির কথা মনে পড়ছে, মনে হচ্ছে যেন ওই মেনিটাই ডাকছে। আর যখনই খাচ্ছি মনে হচ্ছে যেন ওকে তো দিতে হবে, দুধ জাল দিচ্ছি মনে হচ্ছে যেন ওকে তো দিতে হবে, ওর জন্য আগে একটু রেখে দিই, এরকম মনে হচ্ছে। সেই জন্যেই মেনিকে মেনির বেবিকে খুঁজতে যাওয়া, কিন্তু খুঁজে তো পেলাম না। মনটা না বড়ই খারাপ, কিন্তু খুঁজে পাচ্ছি না। মেনি যতই আমায় আঁচড়ে দিক, কামড়ে দিক, ইঞ্জেকশান নিচ্ছি আমরা, নিয়েছি বটে, সবাই সবাইয়েরই কাউকে না আঁচড়ে দিয়েছে, কাউকে না কামড়ে দিয়েছে, তবুও আমার যেন মেনির উপরে একটু মায়া পড়ে গেছে। এখানে একটা কুকুর শুয়ে আছে, বৃষ্টির মধ্যে কোথায় যাবে বেচারা, বাঁশ গাছের তলাতেই শুয়ে আছে দেখছি, মনে হচ্ছে ওখানটায় বৃষ্টি পড়ছে না তাই। তা সামনের রাস্তাটা ধরে আমি আবার এগিয়ে গেলাম, দেখি ওই সামনের দিকে যদি কারো বাড়িতে থাকে, দেখতে যদি পাই। তারপরে যেতে যেতে দেখি এখানে একটা গামলাতে জল দেয়া, কেননা এখানে অনেক কুকুর থাকে, এরা কুকুর ভালোবাসে। সব বাড়ির গেটই বন্ধ, কিন্তু এই বাড়ির গেটটা খোলা। ভিতরে একটু উঁকি মেরে দেখতেই দেখি এই যে তিন চারটে কুকুর শুয়ে আছে, এদের জন্যই আর কি জলটা রাখা আছে। এদের বাড়ির বউটা না খুব কুকুর ভালোবাসে, তাই তা খুঁজে তো পেলাম না।
খুঁজে পেলাম না, বাড়ি এলাম।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।